আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি আজকে চলে এসেছি রান্না করার জন্য। তো আমি আজকে দুপুরের আগেই সন্ধ্যা রাত্রে রান্নাটা করে রাখবো, কারণ যেহেতু রমজান মাস, রমজান মাসে আমাদের বিকালে অনেক ইফতারি বানানোর ঝামেলা থাকে। তো বিকালে রান্নাটা আসলে করে করা হয়ে ওঠে না, যার কারণে আমি আগেই রান্নাটা করে রাখছি। রান্নাটা করেই গোসলে যাব। তো আমি এখানে রান্না করব হচ্ছে লাউ রান্না করব। লাউটা আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি লাউ রান্নার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা দিয়ে রান্না করছি, কারণ আমি প্রায় রান্না অলিভ অয়েল দিয়ে করি, আমার নিজের জন্য যে রান্নাগুলো করি। তো আমি এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখানে আমি কোনো চিংড়ি মাছ ব্যবহার করলাম না, কারণ এখানে আমি রান্নাটা করব ডিম দিয়ে। তো ডিম আমি এখানে অ্যাড করব রান্নার একেবারে লাস্ট পর্যায়ে। তো আমি এখানে হালকা গরম পানি দিয়ে পেঁয়াজ মরিচটা একটু কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ মরিচটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব, কারণ আমি লাউটা শুরুতে কষিয়ে রান্না করি না, আমি লাউটা রান্না করি হচ্ছে উতলে। তো এই যে পানিতে উতল চলে এসছে, এখন আমি দিয়ে দিব হচ্ছে লাউ। তো আমি লাউটা দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আমার লাউটা এই পর্যায়ে রান্না হয়ে গেছে। এখন আমি এখানে ডিমটা অ্যাড করব। তো ডিমটা দেওয়ার পরে হচ্ছে মাত্র দুই মিনিট তিন মিনিট রান্না করলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখানে আমি দুইটা ডিম দিয়ে দিয়েছি, কারণ লাউটা বাসায় সবাই খায় না। এখন আমি রান্না করব হচ্ছে শাক। এই শাকটাও আমার ক্ষেত থেকে তুলে আনা। তো এখানে শাক দিব, আর হচ্ছে এখানে কয়েকটা সিম আর সিমের বীজ দিয়ে দিব, কারণ এই কটা সিমই মানে গাছে বড় হয়েছিল, তো ওই কটাই তুলে নিয়ে এসেছি। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি, আর হচ্ছে লবণ হলুদ দিয়ে একটু গরম পানি দিয়ে দিচ্ছি রান্নার জন্য। তো এ পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ আমি এটা সিদ্ধ দিয়েছি। তো সিদ্ধ হয়ে গেলে আমি রসুন দিয়ে বাগার দিব। তো আমি বাগারের জন্য রসুনটা ভালোভাবে ছেঁচে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো অলিভ অয়েল। এবার আমি রসুনটা দিয়ে দিব। এই রসুনটাকে আমি হালকা বাদামি কালার করে ভালোভাবে ভেজে নিব। তো আমার রসুনটা ভাজি হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিব। বেশিরভাগ শাকই এভাবে রান্না করলে খুব ভালো লাগে খেতে। তো আমি এভাবেও রান্না করি, পেঁয়াজ কুচি দিয়ে ভাজিও করি, মানে যখন যেভাবে ইচ্ছে করে সেভাবেই রান্না করি। এ পর্যায়ে আমার রান্নাটা শেষ হয়ে গেছে। এই যে আমার রান্নাটা।